গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকার একশো দিন পূরণ করেছে। প্রত্যাশা ও প্রাপ্তির মধ্যে ফারাক থাকলেও সমস্যা সমাধানে সরকারের সদিচ্ছায় খুশি দেশের মানুষ। তবে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও মব জাস্টিস বন্ধে কার্যকর ব্যবস্থা চান তারা। ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসা ও শহীদদের পরিবারের সদস্যদের সহায়তা বাড়াতে পদক্ষেপ গ্রহণের আহ্বান সমন্বয়কদের। মাশরুর শাকিলের রিপোর্ট।
শিক্ষার্থীদের নেতৃত্বে কোটা সংস্কার আন্দোলন লাখো মানুষের সমর্থনে তেসরা আগস্ট থেকে ফ্যাসিবাদ সরকার পতনের এক দফায় পরিণত হয়েছিল। গণঅভ্যুত্থানে পাঁচই আগস্ট বিদায় নেয় ফ্যাসিস্ট সরকার।
আমি সংবিধানের রক্ষণ সংবিধানের।
এর তিন দিন পর নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শপথ নেয়া অন্তর্বর্তী সরকার নানামুখী চ্যালেঞ্জের মধ্য দিয়ে একশো দিন পূর্ণ করেছে। গণঅভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে আসা সরকার সাধারণ মানুষের প্রত্যাশা কতটা পূরণ করতে পারল?
কমে নাই, কমবে আস্তে আস্তে, উনি চেষ্টা করতেছে তো, চেষ্টা করলেই তো সবকিছু উপায় হয়।
বাংলাদেশে আমার মনে হয় না যে একশো দিন এনাফ জাজ করার জন্য আর কি, একটু সময় লাগবে অবশ্যই। আর ল অ্যান্ড অর্ডারের অর্ডারের ক্ষেত্রে বাংলাদেশ একটু এখনো পিছিয়ে আছে, সো এটা এনশিওর করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
এই যে মব জাস্টিসটা চলতেছে, এইটা আমার মনে হয় যে রিমার্কেবল একটা ইফেক্ট ফেলতেছে, কারণ এটাও তো সরকারের নিয়ন্ত্রণ করতে হবে।
সমন্বয়করা বলছেন, গণমানুষের সমস্যা সমাধানে আন্তরিকতা আছে বলেই সরকারের উপর আস্থা আছে তাদের।
সেখানেও আমরা দ্রুত সুফল দেখতে পাবো। কাজ এগোচ্ছে, অগ্রগতি হচ্ছে, কিন্তু মানে একটি বিপ্লব পরবর্তী সময়ে, অভ্যুত্থান পরবর্তী সময়ে জনগণ রাতারাতি পরিবর্তন আশা করে। তাদের আশা করাও অযৌক্তিক না, কিন্তু আসলে বাস্তবতা তো একটু অন্যরকম, এই জন্য রাতারাতি পরিবর্তনগুলো হয়ে যায় না। আমি দেখতে পাচ্ছি যে কাজ হচ্ছে এবং আশা রাখি কাজগুলো হবে। নতুন যারা ভর্তি হবে দেখা যাক তাদের কতজনকে দেওয়া যেতে পারে।
সংস্কার কর্মসূচি বাস্তবায়নে অন্তর্বর্তী সরকারকে আরও সময় দেওয়া দরকার। সরকারকে জবাবদিহিতা রাখতে জনগণের সচেতন থাকা প্রয়োজন বলেও মনে করে সমন্বয়করা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হওয়া কোটা সংস্কারের একটি আন্দোলন যেভাবে বারুদ স্ফুলিঙ্গ ছড়িয়েছিল পুরো বাংলাদেশে, রূপ নিয়েছিল গণ অভ্যুত্থানে, হটিয়ে দিয়েছিল ফ্যাসিস্ট সরকারকে এবং পরবর্তীতে জনগণের ম্যান্ডেট নিয়ে তৈরি হয়েছিল যে সরকার, তার একশো দিন পূরণ হয়েছে। মানুষের প্রত্যাশা, যাপিত জীবনের সমস্যা সমাধানের পাশাপাশি একটি দীর্ঘমেয়াদী সংস্কারের মধ্য দিয়ে এই সরকার বাংলাদেশকে একটি জনগণের সরকার হিসেবে প্রতিষ্ঠা করার দীর্ঘমেয়াদী পথকে নিশ্চিত করবে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাসরুর শাকিল, চ্যানেল আই.